আটার ব্যবহার করে একদম দোকানের মতন বাড়িতেই কিভাবে pizza তৈরি করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তবে এর মধ্যে অল্প বিস্তর আমি ময়দাও অ্যাড করেছি, কারণ শুধু আটার রেসিপি মানে শুধু আটার pizza খেতে মানে খুব একটা যে দারুণ হয় সেটা না, মিডিয়াম হয়, কিন্তু এর সাথে একটু ময়দা অ্যাড করেছি, তার ফলে একদম খেতে কিন্তু দোকানের মতন। আর এর বেসটা কিন্তু অনেকটাই পাতলা রেখেছি, যার ফলে নিচেরটা অনেকটা ক্রাঞ্চি আর ওপরটা সফট লাগবে খেতে। সবার প্রথমে আমি আটা নিয়ে নেব 125 গ্রাম। একটা ওয়েট মেশিন নিয়েছি, এই ওয়েট মেশিনেই যে কোনো বেকিং প্রসেস করার সময় আমি মেপেই করি সাধারণত। তো এখানে 125 গ্রাম আমি আটা নিয়েছি, আর এই আটার সাথেই আমি ময়দা মেলাবো সেম কোয়ান্টিটিতে 125 গ্রাম। এখানে 1 গ্রাম একটু বেশি হয়ে গেছে, সেটা কোনো ব্যাপার না, 1-2 গ্রাম বেশি হলে। তারপর আমি নিয়ে নিয়েছি কিন্তু এখানে সুজি 10 গ্রাম। তারপর এখানে মিল্ক পাউডার, মানে যেটা আমুলের মিল্ক পাউডার নিয়েছি, তার সাথেই ইস্ট নিয়েছি, 1-2 গ্রাম বেশি কম হলে কোনো অসুবিধা নেই। তার সাথে চিনি নিয়েছি, চিনিটার জন্য আমি 170 ml জল নিয়ে নিয়েছি। তো 170 ml জলের মধ্যে আমি 25 গ্রাম চিনি অ্যাড করব, আর তার সাথেই 20 থেকে 23 গ্রামের মতন তেল নিয়েছি। আমি 23 গ্রাম তেল নিয়েছি, তবে 20 গ্রাম মতনই অ্যাড করব জলের মধ্যে। আর একটু তেল আমি রেখে দেবো, যেটা পরে লাগবে। চিনি আর জল ভালো করে, জলটা কিন্তু নর্মাল, মানে কোনো গরম জল আমি ব্যবহার করিনি। এবার সমস্ত উপকরণগুলো একটা ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে নেব। আর মানে আপনারা আটা চালনির মধ্যে নিয়েও চেলে নিতে পারেন। এখানে ময়দাটা যেহেতু আমি খুব কম ইউজ করি বাড়িতে, মানে ফ্রেশ ময়দা হলে না চাললেও হয়, তবে আমি খুব কম ইউজ করি। একটা এয়ারটাইট বক্সের মধ্যেই থাকে, তাও একবার চেলে নিলাম যাতে কোনো গুটলি না থাকে। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর যেই জলটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু একটু করে দেব, একেবারে দেব না, তবে একদম পারফেক্ট মেজারমেন্ট। 270 ml জল কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্ট। তবুও আমি অল্প অল্প করে দেবো, কারণ অনেক সময় অনেক আটা, কোনো আটা একটু জল বেশি টানে, কোনো আটা একটু কম, সেই কারণে। তো ভালো করে মেখে নিয়ে তারপর এর মধ্যে আমি 20 গ্রাম মতন কিন্তু বাটার ইউজ করব। যদি এই সময় আপনাদের মনে হয় যে আরেকটু জলের প্রয়োজন আছে, তাহলে কিন্তু এখন দেবেন না, সেটা পরে দেবেন। আগে বাটারটা দিয়ে ভালো করে মেখে নেবেন। অনেক সময় বাটার ইউজ করার ফলে কি হয়, আটাটা অনেক সময় নরম হয়ে যায়, তখন আর জলের প্রয়োজন হয় না। আপনি যদি আগে থেকে বেশি করে জল দেবেন তাহলে পরে কিন্তু আরও নরম হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করেছি। ইনস্ট্যান্ট ইস্ট কিন্তু অ্যাক্টিভেট করতে হয় না আগে থেকে। আপনি যদি অ্যাক্টিভেট ইনস্ট্যান্ট ইস্ট ইউজ করেন তাহলে সব কিছু ভালো করে মেখে তারপর ওটাকে রেখে দিতে হয়।
বাটার দিয়ে ভালো করে মাখান হয়ে গেলে তারপর দেখুন আটাটা, এই প্রসেসটাকে বলে স্ট্রেচিং প্রসেস। তো এই আটাটা এরকম স্ট্রেচিংয়ের মতন করতে হবে মিনিমাম 5 থেকে 7 মিনিট। তারপর দেখুন অনেকটাই সফট হয়ে যাবে আর এরকম একটা গোল বলের মতন তৈরি হবে। এবার যে তেলটা আমি রেখে দিয়েছিলাম অবশিষ্ট, সেই তেলটা বাটির চারপাশে লাগিয়ে একটা বাটির মধ্যে ওপর থেকে ডোটা রেখে ওপরের ডোয়ের মধ্যেও তেল লাগিয়ে ঢাকা দিয়ে এটা 30 থেকে 35 মিনিটের জন্য রেখে দেবো। এখন যদিও গরমকাল, তো অনেক সময় 25 মিনিটও ফুলে যায়। ফুলে এটা ডবল হতে হবে। যদি ঠান্ডার জায়গা থাকে তাহলে একটু ফুলতে সময় লাগবে। এবার এটা কিন্তু আর বেশি মাখলে চলবে না, শুধু হাওয়াটা জাস্ট একটু বার করে নিয়ে আমি নিচে টাইলসের ওপর নিয়ে নিচ্ছি। এবার দু হাত দিয়ে একটু ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে এরকম আরেকবার সব উপরের কিনারাগুলো আটাগুলো নিয়ে মাঝখানে জড়ো করব। আরেকবার এটা গোল বলের মতন বানিয়ে নেব। এটা কিন্তু ফুলে যাওয়ার পর হাওয়া বের করার পর বেশি মাখলে কিন্তু চলবে না, তাতে কিন্তু pizza র বেসটা খারাপ হয়ে যাবে। এবার একটা গোল রাউন্ড মতন করে একটা আমি এটা কিন্তু দুভাগে করব, কারণ হচ্ছে আমি কিছুটা গ্যাসের মধ্যেও তৈরি করে দেখাবো। অর্ধেকের থেকে একটু বেশি ভাগ একটা রাখলাম, স্ক্যাপারের সাহায্যে কেটে নিলাম। আপনি চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। অর্ধেকের বেশি ভাগ একটা টুকরো করলাম, কারণ আমি একটু লার্জ সাইজের pizza তৈরি করব। আর অল্প তার অর্ধেকের থেকে একটু অল্প আমি রেখে দিলাম, সেটা আমি ছোট সাইজের একটা pizza তৈরি করব। এবার এটা বলে মাক্কাইয়ের আটা, মানে যেটা ভুট্টার আটা বলি, সেই আটা মার্কেটে পাওয়া যায়। এটাই সাধারণত Dominos এ ইউজ করে, তাতে হালকা একটু ক্রাঞ্চিনেস আসে। তবে আপনারা শুধু এক দুবার যদি বাড়িতে বানাচ্ছেন সেক্ষেত্রে ময়দা ছিটিয়েও করতে পারেন, শুধু শুধু কেনার দরকার নেই এতগুলো আটা। যদি এক দুবারই ভাবেন যে বানাবেন, নয়তো আপনি কিনতে পারেন যদি অনেকবার বানান বা কিছু। তো এবার ওটাকে কিন্তু খুব হালকা হাতে বেলতে হবে। আমি লক্ষ্য করবেন আমি মাঝখানটাই বেলছি, সাইডগুলো অত একটা বেলছি না, একটু মোটা রাখছি, কারণটা আমি পরে দেখাচ্ছি। তো মাঝখানটা মোটামুটি একটা বড় করে নিয়েছি, মাঝখানটাই আমি একটু পাতলা রেখেছি। তারপর এর পেছনের পাটটা উল্টে এর মধ্যে আমি একটু বাটার লাগিয়ে নেব, তাতে কি হবে নিচের যে কোটিংটা হবে না হালকা ক্রিপসি হবে। আমি একটা বড় লার্জ সাইজের ট্রে নিয়ে নিয়েছি। এবার যেই পাশটা বাটার লাগিয়েছিলাম সেই পাশটাই কিন্তু আমি ট্রের মধ্যে ভরবো। এবার এটা কিন্তু মাঝখানে আনতে হবে, একটু সাইডে হয়ে গেছে তাই একটু টেনে নিয়ে এই রুটিটা মাঝখানের মধ্যে আনছি। তারপর চার সাইডে কিন্তু আমি বেলিনি, মোটা রেখেছি। এবার খুব আমার হয়তো ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ডে করে দিয়েছি তাই দেখাচ্ছে যে আমি জোরে জোরে হাতটা ই করছি, কিন্তু খুব হালকা হাতে আস্তে আস্তে চারপাশে একদম ট্রেটা যত বড় ততটা বড় কিন্তু হাতের সাহায্যে করে নিতে হবে। তাই মাঝখানটা করব না, কারণ আমি ওটা আগেই বেলে নিয়েছি। এবার এটা যদি আমি এরকম কাটা দিয়ে ফুটো না করে দিই তাহলে যখন ওভেনে বেক হবে তখন কিন্তু এটা ফুলে উঠবে, তাই ফুটো করে দিতে হবে। চারপাশে একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি। এবার এর ওপর আমি pizza sauce লাগিয়ে নেব।
pizza সসটা বাড়িতে কিভাবে বানাই সেটা অন্য একটা রেসিপিতে নিশ্চয়ই শেয়ার করব। আজকে আর বানালাম না, এমনিতেই হোলির দিন একটু ব্যস্ত। তবে আজকে আমাদের যদিও কালকে হোলি খেলবো, কিন্তু আজকে মনে হলো যে একটু pizza ই খাই সন্ধ্যাবেলায়, মনে হলো, তাই আজকে pizza রেসিপিটাই আমি যদিও দুপুরের পর থেকেই বানাতে শুরু করেছি। উপর থেকে pizza সস দিয়ে তার উপর মজারেলা চিজ আর তার সাথে প্রসেস চিজও দিয়েছি, দুটো দিলেই একটু টেস্টটা দারুণ হয়। এটা আপনাদের মতন করে আপনারা দেবেন যতটা চিজ খাবেন। তার সাথে ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু অলিভস এগুলো সাজিয়ে দিয়েছি। সাজানোটা আপনাদের মতন করে নেবেন। দেখুন একটা লার্জ সাইজের pizza একদম রেডি। আর যে ডোটা আমি বাকি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, ওটাকেও বানিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু পুরো প্রসেসটা বানিয়ে ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দিয়েছি। তাতে কি হচ্ছে দেখুন pizza টা কিন্তু ফুলে গেছে। এটা কিন্তু আমি খুব পাতলা বানিয়েছিলাম দুটোই। 20 থেকে 25 মিনিট রাখার ফলে pizza টা কিন্তু আবার একটু ফুলে গেছে। এরকম অবশ্যই ফোলানো উচিত। তারপর আপনি এটা আমি কিছুটা ওভেনে দিলাম বড় সাইজের pizza টা। এটা আমি 220 ডিগ্রি, আপনি 200 থেকে 220 ডিগ্রি সেলসিয়াসে গরম করে নেবেন আর 10 মিনিটের জন্য প্রি হিট করবেন। তারপর pizza টা দিয়ে বোথ কয়েল অয়েল করবেন, মানে ওটিজিতে দেখবেন ওপরে নিচে দুটো কয়েল আছে, দুটো কয়েলই অন করবেন। আর এটা সেন্টার র্যাকে দেবেন, মানে মাঝখানের যেটা সেটাকে সেন্টার র্যাক বলে, সেন্টার র্যাকে দেবেন। আর 20 থেকে 25 মিনিট মতন টাইম দিতে পারেন। আমি যেমন 22 মিনিট টাইম দিয়েছিলাম। আর সেম ওইখানে কড়াইতেও আমি নুন দিয়ে আগে 10 মিনিটের জন্য একদম গ্যাসের ফ্লেম লো করে গরম করে নিয়েছি 10 মিনিট। তারপর pizza টা দিয়ে কিন্তু কড়াইতে আমার মোটামুটি 30 থেকে 35 মিনিট লেগে গেছে। কড়াইতে একটু টাইম লাগে কালার আসতে। pizza টা কিন্তু একদম রেডি। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর pizza সিজলিং। আপনার কাছে pizza সিজলিং না থাকলে আপনারা অরিগানো ব্যবহার করতে পারেন। অরিগানোটা একটু বেশি পড়ে গেছে, আপনি একটা বাটির মধ্যে নিয়ে তারপর দেবেন, হয়তো এরকম বেশি পড়ে যেতে পারে। pizza আমার খুব একটা মোটা খেতে পছন্দ হয় না। pizza র বেস আমার পাতলা থিন ক্রাস্ট যে pizza টা, ওটা আমার সবচেয়ে বেশি ফেভারেট। যদিও আমি pizza খুব কম খাই, কেননা ময়দার জিনিস আমি কম খাই, পছন্দ একটা তেমন করি না। তবে আটার এই pizza টা যারা ময়দা খেতে পছন্দ করে না বা অত একটা খেতে পারে না, যেমন আমি যদি বাইরের pizza খাই বা ঘরেও বানিয়ে খাই ময়দার pizza, সেখানে আমি এক পিস খেতেও কোনো রকমে পারি, কিন্তু এই আটার pizza আপনি দু পিসও খেয়ে নেবেন না, আবার আপনার একটুও মনে হবে না খুব হেভি। আপনি একবার বানিয়ে খেয়ে দেখবেন এতটা টেস্টি হয়, পুরো দোকানের মতন। যেমন আপনারা Dominos এ pizza খান ঠিক সেই রকমভাবে আটার pizza বলে না কোনো গন্ধ আছে আটার, আর খেতেও কিন্তু দারুণ। আপনার কাছে যদি ওটিজি না থাকে আপনি এরকম কড়াইতে বানিয়ে নিতে পারেন, একটু টাইমটা বেশি লাগে। তবে কড়াইয়ের pizza টা আমার আরও বেশি ভালো লেগেছিলো, কারণ হচ্ছে কড়াইয়ের যে pizza টা বানিয়েছিলাম মানে গ্যাসের মধ্যে, সেটা কিন্তু আরও বেশি ক্রাঞ্চি হয়েছিল নিচের পোর্শনটা, আর ওপরটা সফট ছিল। এই pizza টা কিন্তু আমি পাতলা করে একটু বানিয়েছি, তার কারণই হলো আমার বেশি ক্রাঞ্চি একটু pizza খেতে বেশি ভালো লাগে। তো একবার বাড়িতে এটা বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে, খুব বেশি টেস্টি একটা pizza.